আমরা নেমে আসি। অত্যন্ত নির্যাতন এবং নিপীড়ন করে তাদেরকে হত্যার প্রতিবাদে বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরীর উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল। আমরা বিক্ষোভের পূর্বে, মিছিল পূর্বে আমরা এই বাংলাদেশের জনগণ আমরা যে বিষয়টা উপলব্ধি করছি যে সরকার এবং মিডিয়া, বাংলাদেশের যত মেইন স্ট্রিম মিডিয়া আছে, এই ঘটনাটাকে কোনো গুরুত্ব না দিয়ে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আজকে যদি মুসলিম দুইজনকে হত্যার পরিবর্তে কোন হিন্দু আজকে এই ঘটনার শিকার হতো, তাহলে পুরা মিডিয়া এবং রাষ্ট্রযন্ত্র সারা বাংলাদেশের মুসলমানদের উপর নির্যাতন, নিপীড়ন এবং জেল জুলুমের বেহুলি খেলা মেতে উঠত। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং আমাদের এই প্রতিবাদের ভাষায় এখন বিক্ষোভ মিছিল এবং স্লোগান হবে। আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে স্লোগান দেব। নারায়ে তাকবীর, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস। বিক্ষোভ মিছিল সফল করে, সফল করে, সফল করে, সফল করে বিক্ষোভ মিছিল।
নারায়ে তাকবীর। ফরিদপুরে হত্যা কেন? প্রশাসন জবাব দাও। আমার ভাই শহীদ কেন? মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফরিদপুরে হত্যা কেন? প্রশাসন জবাব চাই। সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে, করতে হবে। সন্ত্রাসীদের গ্রেফতার। আমার ভাই মরল কেন?